Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমরাও তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আমি ব্লগটা এখন থেকে শুরু করছি, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর এদিকে দেখো আমাদের ছোট্ট গাঁদা ফুলগুলো কি সুন্দর ফুটেছে, আর গোলাপেরও কিন্তু কুড়ি এসেছে অনেকগুলো। তো সকাল সকাল আমি করে নিলাম বন্ধুরা খিচুড়ি। তো অনেক দিন ধরেই বাবু বলছে খিচুড়ি খাবে, তো আজকে করে নিলাম। আর এদিকে দেখো আমাদের আবারও কি নতুন ঘর উঠছে? না বন্ধুরা, একদম না। কিন্তু আমাদের যে এই মাটির ঘরের দরজাটা আছে তার সামনেটা একটু বস্তা দিয়ে উঁচু করে দিচ্ছে। তো কেন করছে তোমরা পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, ফুলকপি, আলু, টমেটো দিয়ে আমি ডিম করব ঝোল, আর এদিকে সিম ভেজে নেব। তো দেখতে থাকো ভিডিওটা। আর আজকের ভিডিওটা কিন্তু তেমন একটা বড় হয়নি বন্ধুরা। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ অনুরোধ করে বলছি তোমাদের একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসায় তো এগিয়ে যেতে পাবো, তাই না বন্ধুরা? তো তোমরা একটু আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর এদিকে দেখো আমার তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু ভাত সবজি সব কিছু হয়ে গেছে। তো সিম ভেজে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে ডিম ঝোল করে নিয়েছি, আর এদিকে আমি লাপা শাক করে নিয়েছি। তো দেখো পরে আর কোনো ভিডিও করিনি, এটা সন্ধ্যার সময় আমি সন্ধ্যা দিয়ে দিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
অক্ষয় কর মম সিঁদুর সিঁথিতে, বুক যেন ভরে
তো চলো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো আমরা ডিনার করতে বসে গেছি।
আর
তোমাদের দাদা ভাই খেয়ে নিল, এদিকে বাবু খাচ্ছে, আর আমি খাবো না রাত্রে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।